আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনে যদি কল আসে, আপনার ফোনটি বের করে শুধু আপনি কানে ধরবেন, সাথে সাথে আপনার ফোনটি রিসিভ হয়ে যাবে এবং কান থেকে ফোনটি সরিয়ে ফেললে আপনার ফোনটি কেটে যাবে। এই কাজটি আপনারা কীভাবে করবেন, চমৎকার একটি নতুন আপডেট আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। আপনার ফোনটি শুধু বের করে কানে ধরবেন, আপনার ফোন রিসিভ হয়ে যাবে। কান থেকে ফোনটি নামিয়ে ফেলবেন, অটোমেটিক আপনার ফোনটি কেটে যাবে। আপনাকে হাত দিয়ে কাটতে হবে না এবং হাত দিয়ে আপনার ফোনটাকেও রিসিভ করতে হবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন অটো অ্যান্সার কল। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওকে, ওপেন করার পর কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনি কি করবেন, এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে গ্র্যান্টেড পারমিশন এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দেবেন। এখান থেকে ইনস্টল অ্যাপস এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে রাইজ টু অ্যান্সার কল এখানে ক্লিক করবেন। তারপর উপর থেকে এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর একটু ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও গ্র্যান্টেড পারমিশন অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও অ্যালাউ অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তারপর এখান থেকে সেটিংস নামে একটা অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। হ্যাঁ দেখেন, তারপর এখান থেকে আমি যদি এটা আপনাদেরকে বাংলা করে দেখাই, দেখেন এটা কিন্তু কান শনাক্ত হলে বিফ করুন, ঠিক আছে। আপনারা এখান থেকে এটা অন করে দিবেন। এটা দেখেন এখানে ইনকামিং কল, এখন যদি আপনার ফোনে কল আসলে আপনার ফোনটা শুধু কানে ধরবেন, সাথে সাথে রিসিভ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনারা এখান থেকে এগুলো সব কিছু আপনারা অন করে দিবেন, সব কিছু আপনারা এখান থেকে অন করে দিবেন। হ্যাঁ, তো আমি এক এক করে অন করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে এন্ডিং কল। হ্যাঁ, এটা যদি আপনাদের অফ থাকবে, এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার মানে হলো আপনার ফোনটা যখন কান থেকে নামিয়ে ফেলবেন, সরিয়ে ফেলবেন, অটোমেটিক ফোনটা কেটে যাবে। হ্যাঁ, এটা দেখতে এন্ডিং কল, আর এটা হলো ইনকামিং কল, কল আসবে, আর এটা হলো ফোনটা যখন আপনার কান থেকে নামিয়ে ফেলবেন অটোমেটিক আপনার ফোনটা কেটে যাবে। ওকে, তারপর এইখানে যদি আমি একটু বাংলা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে তারা কি বলছে, ফোন কান খুলে গেলে কল শেষ করুন, ঠিক আছে। এটা আপনারা অন করে দেবেন, এটা আপনাদের অফ থাকবে, এগুলো সব কিছু আপনারা অন করে দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সেকেন্ড রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখেন আপনি 1 সেকেন্ড রয়েছে, 2 সেকেন্ড রয়েছে, 3 সেকেন্ড রয়েছে। এই সেকেন্ডগুলো যদি আপনি সিলেক্ট করেন, সাপোজ ধরেন আমি ফোনটা কান থেকে নামালাম, নামানোর পরে কত সেকেন্ড পরে আপনার ফোনটা কেটে যাবে, ঠিক আছে। আমি কান থেকে ফোনটা সরিয়ে ফেললাম, কত সেকেন্ড পরে আপনার ফোনটা কেটে যাবে, আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। 5 সেকেন্ড পরে আপনি কান থেকে নামানোর 5 সেকেন্ড পরে আপনার ফোনটি অটোমেটিক কেটে যাবে, অথবা 3 সেকেন্ড অথবা 2 সেকেন্ড, আপনি চাইলে এই কাজটিও কিন্তু করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।